টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে তোমাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা। আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো। এখন আমি দেখো যে ব্যাপারটা, ত্রিভুজের তিনটা বাহু দেয়া থাকলে ক্ষেত্রফল নির্ণয়ের যে সূত্র আছে, তিনটা বাহু যদি এ, বি এবং সি হয়, তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে root over of S into S minus A into S minus B into S minus C. এই সূত্রটা কিভাবে আসে সেই সম্পর্কে আমরা আলোচনা করব এবং প্রমাণ করে দেখাবো। তো দেখো যে ব্যাপারটা, আমরা প্রথমে ধরে নিলাম যে এবিসি একটি ত্রিভুজ, এ বি সি একটা ত্রিভুজ। আচ্ছা, এ কোণের বিপরীত বাহু হচ্ছে বিসি, বিসি সমান আমরা এ ধরলাম, মনে করো যে ছোট্ট হাতের এ ধরলাম, এটারে এ ধরলাম। আর যে ব্যাপারটা, বি কোণের বিপরীত বাহু হচ্ছে এসি বাহু, আমরা এই এসি বা সি এ বাহুকে আমরা বি ধরলাম। আর সি কোণের বিপরীত বাহু হচ্ছে এবি, এবি বাহুকে আমরা সি ধরলাম। তাহলে লিখব, মনে করি এ বি সি ত্রিভুজের BC equal to A, C A equal to B R A B equal to C. অতএব পরিসীমাকে আমরা 2S দ্বারা প্রকাশ করি। 2S equal to, দেখো একটা ত্রিভুজের পরিসীমা সমান হচ্ছে হবে হচ্ছে তিনটা বাহুর যোগফল, মানে এই বাহু প্লাস এই বাহু প্লাস এই বাহু। দেখো যে ব্যাপারটা, পরিসীমা মানে ত্রিভুজের পরিসীমা সমান হবে হচ্ছে A plus B plus C. তাহলে পরিসীমা 2S equal to A plus B plus C. পরিসীমাকে 2S দ্বারা প্রকাশ করা হয়, তাহলে পরিসীমা 2S equal to A plus B plus C. এখন আমরা এডি লম্ব বিসি আঁকি। দেখো এডি লম্ব বিসি আঁকি। তাহলে দেখো আমরা এডি লম্ব বিসি আঁকছি। তাহলে দেখো আমরা বিসি ইকুয়াল টু কিন্তু এ, আমার এই বিডি ইকুয়াল টু ধরে নিব, ধরি বিডি ইকুয়াল টু এক্স। তাহলে সিডি ইকুয়াল টু কত হবে? দেখো বিসি ইকুয়াল টু যেহেতু এ আর বিডি ইকুয়াল টু যেহেতু এক্স, তাহলে সিডি ইকুয়াল টু কত হবে? দেখো এই বিসি মাইনাস বিডি, তার মানে সিডি ইকুয়াল টু হবে বিসি মাইনাস বিডি, মানে এ মাইনাস এক্স। তাহলে লিখবো যে ধরি বিডি ইকুয়াল টু এক্স, অতএব CD equal to A minus X. দেখো আমরা বিডি ইকুয়াল টু এক্স ধরছি, তাহলে সিডি ইকুয়াল টু হবে, দেখো টোটালটা হচ্ছে এ আর এটা হচ্ছে বি এক্স, তাহলে সিডি ইকুয়াল টু হবে এ মাইনাস এক্স, মানে এই টোটালটার থেকে এইটা বাদ দিলে আমরা সিডি পাই, তার মানে সিডি ইকুয়াল টু পেলাম এ মাইনাস এক্স। এখন ত্রিভুজ সমকোণী ত্রিভুজ এ বি ডি ও সমকোণী ত্রিভুজ এ সি ডি হতে পাই। দেখো যে ব্যাপারটা, সেটা হলো যে আমার যে কোনো ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে হাফ গুণ ভূমি গুণ উচ্চতা। হাফ গুণ ভূমি হচ্ছে বিসি, বিসি সমান এ জানি, আর উচ্চতা এডি। দেখো উচ্চতা কিন্তু আমরা জানি না, আমরা এখন উচ্চতাটা বের করব, তো এডি বের করতে হবে। তো লিখছি এখন সমকোণী ত্রিভুজ এ বি ডি ও ত্রিভুজ এ সি ডি হতে পাই। তাহলে দেখো এ বি ডি এটা একটা সমকোণী ত্রিভুজ, ADB কোণ ইকুয়াল টু, মানে এই কোণটা ইকুয়াল টু 90 ডিগ্রি। দেখো এই কোণটা ইকুয়াল টু 90 ডিগ্রি, এই কোণের বিপরীত বাহু হচ্ছে অতিভুজ, অতিভুজ হচ্ছে এবি। আমরা জানি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে পিথাগোরাসের উপপাদ্য থেকে জানি যে অতিভুজ স্কোয়ার মানে AB square equal to AD square plus BD square, মানে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার ইকুয়াল টু অতিভুজ স্কোয়ার। তাহলে লিখবো আমরা AD square plus BD square equal to AB square, বা এডি স্কোয়ার ইকুয়াল টু, দেখো এটা প্লাস পক্ষান্তর করলে মাইনাস হবে, তার মানে AB square minus BD square. আমরা এটা এক নংয়ে দিলাম। এবার যে ব্যাপারটা সেটা হলো যে আবার আমরা এই ত্রিভুজের ক্ষেত্রে কি পাই, ACD, ACD ত্রিভুজের ADC কোণ হচ্ছে 90 ডিগ্রি, 90 ডিগ্রির বিপরীত বাহু হচ্ছে অতিভুজ, অতিভুজ হচ্ছে এসি, তাহলে অতিভুজ হচ্ছে এসি। তাহলে আমরা জানি হচ্ছে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার ইকুয়াল টু অতিভুজ স্কোয়ার, মানে লম্ব বলতে এডি স্কোয়ার প্লাস ভূমি বলতে সিডি স্কোয়ার, লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার ইকুয়াল টু অতিভুজ স্কোয়ার মানে এসি স্কোয়ার, বা AD square equal to আমরা পাই AC square minus CD square. এটা আমরা দুই নং দিলাম। দেখো যে ব্যাপারটা, আমরা এক নংয়ে পেয়েছি এডি স্কোয়ার ইকুয়াল টু, আবার দুই নংয়েও পেয়েছি এডি স্কোয়ার ইকুয়াল টু, মানে আমরা ত্রিভুজ ABD এর ক্ষেত্রে এডি স্কোয়ার বের করছি, আবার ত্রিভুজ ACD এর ক্ষেত্রেও এডি স্কোয়ার বের করছি। এই ত্রিভুজ আর এই ত্রিভুজের কমন বাহু হচ্ছে এডি, তাহলে আমরা এডি স্কোয়ার সমান বের করছি, এডি স্কোয়ার সমান বের করছি। তাহলে এক ও দুই নং হতে কি পাবো, এইটা ইকুয়াল টু এইটা, কারণ এডি স্কোয়ার আর এডি স্কোয়ার বাদ যাবে। তাহলে লিখবো এক ও দুই নং হতে পাই, দুই নং হতে কি পাই সেটা হচ্ছে AB square minus BD square equal to AC square minus CD square. দেখো আমরা এডি স্কোয়ার এডি স্কোয়ার বাদ, তার মানে এইটা ইকুয়াল টু এইটা লিখেছি, বা আমরা বিসি এই এবি সমান দেখো যে ব্যাপারটা, এবি সমান আমরা সি ধরছি, তাহলে লিখবো C square minus BD, BD সমান এক্স ধরছি, তাহলে হবে হচ্ছে X square equal to AC. দেখো এসি সমান আমরা বি ধরছি, তাহলে লিখবো বি স্কোয়ার মাইনাস সিডি। দেখো যে ব্যাপারটা, সিডি সমান এ মাইনাস এক্স, তাহলে লিখবো এ মাইনাস এক্স এরপরে হোল স্কোয়ার, মানে এবি সমান সি, বিডি সমান এক্স, এসি সমান বি আর সিডি সমান এ মাইনাস এক্স বসিয়েছি। এখন আমরা এটা ক্যালকুলেশন করব, তাহলে কি পাই দেখো, বা C square minus X square equal to B square minus, এবার এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র বসাবো। এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র দেখো যে ব্যাপারটা, আগে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র A square minus 2ab plus B square. এখন আমরা ব্র্যাকেট তুলে দিব, বা আমরা ব্র্যাকেট তুলে দেওয়ার সময় এটারে এই পক্ষে লিখবো, এটারে ওই পক্ষে লিখবো, মানে এইটারে এই পক্ষে নিব, এটারে ওই পক্ষে নিব, নিলে চিহ্নের পরিবর্তন না করলেও সমস্যা নাই। তাহলে বি স্কোয়ার, এবার মাইনাসে প্লাসে মাইনাস এ স্কোয়ার, আর মাইনাসে মাইনাসে প্লাস 2ax আর মাইনাসে প্লাসে minus x square equal to c square minus x square. দেখো আমরা এইটারে এই পক্ষে নিয়েছি, এইটারে ওই পক্ষে নিয়েছি। দেখো আবারও বলছি, এইটারে এই পক্ষে নিয়েছি, এইটারে ওই পক্ষে নিয়েছি। এখন আমরা এখান থেকে এক্স সমান বের করব, মানে বিডি সমান বের করব। তাহলে দেখো আমরা লিখতে পারি বা আমরা 2ax কে এই পাশে রাখলাম equal to c square minus x square. এবার দেখো যে ব্যাপারটা, বি স্কোয়ার প্লাস পক্ষান্তর করলে হবে minus b square, a square minus পক্ষান্তর করলে হবে প্লাস এ স্কোয়ার, আর এক্স স্কোয়ার মাইনাস পক্ষান্তর করলে হবে প্লাস এক্স স্কোয়ার। এই এক্স স্কোয়ার হচ্ছে প্লাস আর এ এক্স স্কোয়ার হচ্ছে মাইনাস। এক্সের সাথে টু এ গুণ আকারে আছে, তাহলে পক্ষান্তর করলে ভাগ হবে, তার মানে এক্স ইকুয়াল টু দেখো আমরা পাই হচ্ছে c square plus a square আগে লিখি আর মাইনাস বি স্কোয়ার। দেখো এই c square plus a square আর এই মাইনাস বি স্কোয়ার আর এক্স স্কোয়ার প্লাস আর এক্স স্কোয়ার মাইনাস কাটা যায়, আর টু এ গুণ আকারে আছে, পক্ষান্তর করলে ভাগ হবে, তার মানে টু এ। তার মানে দেখো যে ব্যাপারটা আমরা এক্স সমান পেলাম, আমার কিন্তু এক্স সমান পাওয়া হয়েছে। তাহলে দেখো আমরা এখান থেকে এডি বের করব। দেখো এডি বের করব, এডি বের করার জন্য আমরা এই যে এক নং পেয়েছিলাম, এবি সমান হচ্ছে সি আর বিডি সমান এক্স, এক্স সমান আমরা পেয়েছি। এখন আমরা যদি এটা বসাই দিই, বসাই দিয়ে ক্যালকুলেশন করলে এডি পাবো। এখন এডি যখনই পাবো তখনই কিন্তু আমার ক্ষেত্রফল বের হয়ে যাবে, কারণ আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল সমান হাফ গুণ ভূমি গুণ উচ্চতা। ভূমি হচ্ছে বিসি সমান এ, আর এডি সমান যেটা পাবো সেটা বসাই দিব, বসাই দিলেই আমার ত্রিভুজের ক্ষেত্রফল বের হয়ে যাবে। তাহলে দেখো আমরা লিখি যে এক নং সমীকরণ হতে পাই, তাহলে লিখবো এক নং সমীকরণ হতে পাই। দেখো এক নং সমীকরণটা ছিল AD square equal to AB square minus BD square. আর আচ্ছা আমরা লিখতে পারি কি দেখো, বা AD square equal to AB। দেখো আমার এবি সমান দেওয়া আছে হচ্ছে সি, তাহলে লিখবো c square minus BD, BD সমান হচ্ছে এক্স, তাহলে লিখবো এক্স স্কোয়ার বা AD square equal to c square. এখানে এবি সমান সি পেয়েছি, বিডি সমান এক্স পেয়েছি, এক্স সমান আমরা আবার যেটা পেয়েছিলাম সেটা বসাই দিয়েছি। এবার এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র দেখো, এ মানে হচ্ছে সি আর বি মানে এই টোটালটা, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আমরা জানি a plus b into a minus b, তাহলে লিখতে পারি বা AD square equal to a square minus b square, সূত্র হচ্ছে এ মানে হচ্ছে C, a plus B, B মানে হচ্ছে c square plus a square minus b square ভাগ টু এ। তাহলে লিখছি a plus b into a minus b, b মানে হচ্ছে c square plus a square minus b square ভাগ টু এ।
দেখো আমরা লিখছি A square minus B square, A plus B into A minus B। এখন এইটার লসাগু করব, এইটার লসাগু করব। আমরা তাহলে লিখতে পারি বা A D square equal to, দেখো এটার লসাগু হচ্ছে টু এ, তাহলে টু এ আর সি গুণ করলে হয় টু এ সি প্লাস, দেখো টু এ টু এ কাটা থাকে হচ্ছে C square plus A square minus B square। আর এইখানে কি থাকে দেখো যে ব্যাপারটা, সেটা হলো টু এ যদি লসাগু করি তাহলে হবে টু এ আর সি গুণ করলে হয় টু সি এ, এবার টু এ আর টু এ কাটা minus C square minus A square plus B square। এখন আমরা কি পাই দেখো, বা A D square equal to, আমরা এই ক্ষেত্রে সূত্র তৈরি করব। সূত্র তৈরি করার জন্য আমরা একটু সাজাই লিখি, টু এ সি স্কোয়ারটা আগে প্লাস টু সি এ লিখলাম, সিটা আগে লিখছি এটা পরে লিখছি, প্লাস এ স্কোয়ার আর মাইনাস বি স্কোয়ার, আর ইন্টু এইখানেও তাই, এখানে আমরা বি স্কোয়ারটা আগে লিখবো বি স্কোয়ার, আর এইখানে মাইনাস কমন নেবো, মাইনাস কমন নিলে মাইনাসে মাইনাসে প্লাস সি স্কোয়ার, আর মাইনাসে প্লাসে মাইনাস টু সি এ, আর মাইনাসে মাইনাসে প্লাস এ স্কোয়ার, আর নিচে আছে টু এ। এখন আমরা এটারে লিখতে পারি দেখো বা A D square equal to C square plus two C A plus A square, তাহলে সূত্র হচ্ছে C plus A whole square R minus B square by two A into, দেখো যে ব্যাপারটা, এই হচ্ছে B square minus C square minus two C A plus A square, সূত্র হচ্ছে সি মাইনাস এ এরপরে হোল স্কোয়ার আর নিচে আছে টু এ, বা আমরা লিখতে পারি A D square equal to, এবার দেখো A square minus B square, এটা এ সি প্লাস এ কে এ ধরবো আর বি কে বি ধরবো, তাহলে A square minus B square, সূত্র হচ্ছে A plus B into A A minus B। দেখো A square minus B square সূত্র হচ্ছে A plus B into A minus B, একইভাবে A square minus B square, A square minus B স্কোয়ারের সূত্র এইটার সাথে এটা গুণ হবে, তাই একবারে গুণ আকারে লিখলাম B plus C, C minus A R B minus C plus A, আর ভাগ এই সূত্রটা দেখো B square minus C minus A whole square, তাহলে A plus B into A minus B, এটা মাইনাস করলে চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, এটা প্লাস ছিল মাইনাস হবে, এটা মাইনাস ছিল প্লাস হবে, টু আর টু গুণ করলে হয় ফোর, আর এ আর এ গুণ করলে হয় এ স্কোয়ার, বা A D square equal to, আমরা এইটারে একটু সাজাই ই করে লিখবো, সাজাই লিখবো A plus B plus C লিখবো, A plus B plus C আর এইটার ক্ষেত্রে আমরা A plus B plus C লিখবো, তাহলে A plus B plus C R minus B আছে, তাহলে এখানে লিখবো মাইনাস টু বি। দেখো বি থেকে টু বি বাদ দিলে হয় মাইনাস বি, আর এ হচ্ছে সি আর এ হচ্ছে এ। একই রকম এইখানে লিখবো, এখানে লিখতে পারি A plus B plus C minus two A। দেখো এ মাইনাস টু এ সমান মাইনাস এ, আর এই বি আর এ হচ্ছে সি। একইভাবে আমরা এটার ক্ষেত্রে লিখব A plus B plus C R minus two C. দেখো সি মাইনাস টু সি সমান মাইনাস সি, আর এই এ আর এই বি, আর এখানে আসছিল ফোর এ স্কোয়ার। এখন আমরা লিখতে পারি বা A D square equal to, দেখো A plus B plus C, দেখো A plus B plus C সমান হচ্ছে টু এস। আমরা ওই A plus B plus C তৈরি করার জন্য এত কিছু করছি, তাহলে লিখবো টু এস। দেখো A plus B plus C সমান আমরা টু এস বসিয়েছি, তাহলে A plus B plus C সমান আমরা টু এস পেয়েছি, এটাই বসাবো। তার মানে two S minus two B, আর দেখো A plus B plus C সমান আমরা টু এস বসাবো, টু এস আর মাইনাস হচ্ছে টু এ, আর A plus B plus C সমান আমরা টু এস বসাবো, two S minus two C, আর ভাগ হচ্ছে আছে হচ্ছে ফোর এ স্কোয়ার। এখন আমরা কি পাই দেখো, বা A D square equal to আমরা টু এস, দেখো এখানে টু কমন আসে, এখানে টু কমন আসে, এখানে টু কমন আসে, তার মানে টু, এখানকার একটা টু, এখানকার একটা টু, এখানকার একটা টু, তাহলে তিনটা টু মিলা গুণ করলে হয় হচ্ছে এইট, এইট আর টু গুণ করলে হয় হচ্ছে 16। তাহলে ফোর দিয়ে যদি আমরা কাটি তাহলে থাকবে হচ্ছে ফোর। দেখো এইখানে একটা টু কমন, এখানে একটা টু কমন, এখানে একটা টু কমন, আর এই টু, মোট চারটা টু গুণ করলে হয় 16। 16-র সাথে আমরা যদি চার দিয়ে কাটাকাটি করি তাকে হচ্ছে 4, ফোর আর এ হচ্ছে এস, আর এখানে যেহেতু টু কমন নিয়েছিলাম তাহলে হবে হচ্ছে S minus B, আর এখানে হবে হচ্ছে এস মাইনাস এ, আর এখানে হবে হচ্ছে এস মাইনাস সি, আর ভাগ থাকে হচ্ছে এ স্কোয়ার। এখন দেখো যে ব্যাপারটা আমরা এডি সমান বের করবো, অতএব এডি ইকুয়াল টু, এটাকে যদি আমরা টোটালটা রুট করি তাহলে রুট ফোর সমান হচ্ছে, দেখো যে ব্যাপারটা রুট ফোর সমান হচ্ছে টু, আর রুট স্কোয়ার সমান হচ্ছে এ, তাহলে হবে হচ্ছে টু বাই এ, আর এই টোটালটার পরে রুট হবে, তার মানে রুট ওভার অফ হবে হচ্ছে এস ইন্টু, একটু সাজাই লিখি, এস মাইনাস এ আর এস মাইনাস বি আর এস মাইনাস সি। যদিও জায়গার স্বল্পতা, তারপরে লিখছি। দেখো যে ব্যাপারটা সেটা হলো আমরা এডি সমান পেয়ে গেছি, এই স্কোয়ারটা যদি পক্ষান্তর করি তাহলে টোটালটা রুট হবে, রুট ফোর মানে হচ্ছে টু আর রুট এ স্কোয়ার মানে হচ্ছে এ, আর এই টোটাল টুকের পরে রুট দিয়ে দিয়েছি, তার মানে আমরা এডি সমান পেয়ে গেলাম, এডি মানে উচ্চতা পেয়ে গেছি। এখন আমার বের করতে হবে কিন্তু ক্ষেত্রফল। তাহলে অতএব ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল, দেখো যে ব্যাপারটা ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল, এই এবিসি এর ক্ষেত্রফল সমান জানি আমরা হাফ গুণ ভূমি, ভূমি হচ্ছে বিসি আর উচ্চতা হচ্ছে এডি। তাই লিখবো হাফ ইন্টু ভূমি, ভূমি হচ্ছে বিসি আর উচ্চতা হচ্ছে এডি। দেখো হাফ ইন্টু আমরা বিসি সমান কত জানি, দেখো বিসি সমান হচ্ছে এ, তাহলে এ লিখবো আর ইন্টু এডি, এডি মানে উচ্চতা সমান আমরা যেটা পেয়েছি সেটা লিখবো, এটা পেয়েছি, তাহলে 2 by A R root over of S into S minus A, S minus B R S minus C. দেখো এটা পেয়েছি, আমরা এখান থেকে একটা দাগ দিতে পারি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। এখন দেখো এ এ কাটা, টু টু কাটা, তাহলে আমরা কি পাই দেখো, পাই হচ্ছে root over of S into S minus A, S minus B R S minus C. এইটাই হচ্ছে আমার ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল। দেখো ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল সমান আমরা পেয়েছি root over of S into S minus A, S minus B into S minus C. এই ক্ষেত্রফলের সূত্রটা কিন্তু আমার অনেক কাজে লাগবে। তো আমরা যে ব্যাপারটা তিনটা বাহুর দৈর্ঘ্য যদি দেয়া থাকে তাহলে দেখো তিনটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ এ বি সি। এখন তিনটা বাহুর দৈর্ঘ্য এ সমান দেওয়া আছে মনে করো 5 মিটার, বি সমান দেওয়া আছে 6 মিটার আর সি সমান দেওয়া আছে 7 মিটার। তাহলে বলা হলো যে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে এই ক্ষেত্রে আমরা আগে এসকে বলা হয় অর্ধ পরিসীমা আর পরিসীমা বলা হয় 2s। আমরা অর্ধ পরিসীমা এস বের করে নিব। এস ইকুয়াল টু সূত্র হবে A plus B plus C by 2। আমরা অর্ধ পরিসীমা এস বের করে নিব, নিয়ে আমরা এই সূত্রে বসাই দিব। বসাই দিলে আমরা ত্রিভুজের ক্ষেত্রফল পাবো। এস হচ্ছে অর্ধ পরিসীমা আর এ বি সি হচ্ছে এই ত্রিভুজের তিনটা বাহুর দৈর্ঘ্য। যদি ত্রিভুজের তিনটা বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকে তাহলে আমরা খুব সহজেই ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল বের করতে পারি। দেখো এইটা আমরা কিভাবে করছি একটু সংক্ষেপে বলবো। সেটা হলো প্রথমে আমরা ধরে নিয়েছি এই ত্রিভুজ এবিসি এর বিসি সমান এ, সি এ সমান বি আর এবি সমান সি। আমরা জানি পরিসীমা 2s equal to, পরিসীমাকে 2s দ্বারা প্রকাশ করা হয়, 2s equal to A plus B plus C. এখন বললাম এডি লম্ব বিসি আঁকি, তাহলে বিডি ইকুয়াল টু এক্স, তাহলে CD equal to A minus X. এখন সমকোণী ত্রিভুজ এ বি ডি ও সমকোণী ত্রিভুজ এ সি ডি হতে পাই। এই সমকোণী ত্রিভুজের আমরা জানি লম্ব স্কোয়ার মানে AD square plus BD square equal to AB square. আর এইটাই প্লাস পক্ষান্তর করলে মাইনাস, এটা এক নং দিয়েছি। এবার ত্রিভুজ এ সি ডি হতে কি পাই, দেখো যে ব্যাপারটা AD square plus CD square equal to AC square. এবার সিডি সিডি স্কোয়ার হচ্ছে প্লাস, পক্ষান্তর করলে মাইনাস, এটা 2 নং দিয়েছি। এবার 1 ও 2 নং হতে পাই এডি স্কোয়ার আর এডি স্কোয়ার বাদ, তাহলে এইটা ইকুয়াল টু এইটা লিখছি। লিখে এবি সমান আমরা সি বসিয়েছি, বিডি সমান আমরা এক্স বসিয়েছি, এসি সমান বি বসিয়েছি, সিডি সমান এ মাইনাস এক্স বসিয়েছি। বসিয়ে ক্যালকুলেশন করলে আমরা এক্স সমান পেয়েছি। এখন দেখো যে ব্যাপারটা সেটা হলো এবার 1 নং হতে পাই, 1 নং হতে পেয়ে আমরা এবি সমান সি বসিয়েছি আর বিডি সমান দেখো বিডি সমান আমার দেখো বিডি সমান আমার এক্স দেওয়া আছে, এক্স বসিয়েছি। এবার এক্স সমান আমরা যেটা পেলাম সেটা আমরা এখানে বসিয়ে দিব। দেখো যে ব্যাপারটা সেটা হলো আমরা 1 নংয়ে এখানে আমরা এক্স সমান যেটা পাবো সেটাই কিন্তু 1 নংয়ে বসাতে হবে। তাহলে আমরা এখানে এক্স সমান পেয়েছি যেটা সেটা বসিয়েছি। এবার এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র A plus B into A minus B। এবার এইটা লসাগু, এইটা লসাগু। এরপরে দেখো যে ব্যাপারটা আমরা সূত্র বানানোর জন্য যে ব্যাপারটা সেটা হলো সি স্কোয়ার আগে plus 2 C A plus A square R minus B square. আর এখানে আমরা এইটুকে আমরা মাইনাস কমন নিয়েছি। এবার দেখো A C plus A whole স্কোয়ারের সূত্র হয়েছে আর minus B square B square minus C minus A whole স্কোয়ারের সূত্র হয়েছে। এবার এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র A plus B into A minus B, একইভাবে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। এরপরে দেখো যে ব্যাপারটা সেটা হলো যে এটারে সাজাই লিখছি A plus B plus C, এটারে সাজাই লিখবো A plus B plus C R minus two B লিখছি। মাইনাস টু বি সমান লিখলে দেখো যে ব্যাপারটা বি মাইনাস টু বি সমান মাইনাস বি। আর এইখানে দেখো যে ব্যাপারটা এ মাইনাস টু এ সমান মাইনাস এ। আর এইখানে দেখো সি মাইনাস টু সি সমান minus C. A plus B plus C কেন তৈরি করছি? কারণ টু এস বসানোর জন্য। A plus B plus C সমান টু এস বসাবো, A plus B plus C সমান টু এস বসাবো, A plus B plus C সমান টু এস বসিয়েছি, A plus B plus C সমান টু এস বসিয়েছি। এরপর ক্যালকুলেশন করলে আমরা এডি সমান পাই, এডি মানে হচ্ছে উচ্চতা পাই। তাহলে অতএব ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল সমান হাফ গুণ ভূমি, ভূমি হচ্ছে বিসি আর উচ্চতা হচ্ছে এডি। আমরা বিসি সমান জানতাম হচ্ছে এ, আর এডি সমান আমরা যেটা বের পেয়েছি বসাবো, বসাই দিয়ে কাটাকাটি করলে আমরা ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল পাই root over of S into S minus A S minus B into S minus C. SK বলা হয় ত্রিভুজের অর্ধ পরিসীমা আর টু এসকে বলা হয় পরিসীমা। তো আশা করি যে যদি যে কোনো তিনটা বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকে তাহলে তোমরা সহজেই এই সূত্র ব্যবহার করে ক্ষেত্রফল নির্ণয় করতে পারবে। এখন দেখো যে ব্যাপারটা তোমাদের পাঠ্য বইয়ের উদাহরণে আছে এই অঙ্কটা, যে একটা ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে 7 সেন্টিমিটার, 8 সেন্টিমিটার ও 9 সেন্টিমিটার। ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো। দেখো ত্রিভুজের তিনটা বাহু কিন্তু ভিন্ন, তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র আমরা এটা জানি যে root over of S into S minus A S minus B S minus C. আগে আমরা এস বের করে নিব। এস হচ্ছে ত্রিভুজের অর্ধ পরিসীমা। আমরা পরিসীমা টু এস ইকুয়াল টু জানি A plus B plus C, তাহলে অতএব এস ইকুয়াল টু আমরা কত পাবো? এস ইকুয়াল টু পাবো A plus B plus C by 2।
এখানে আমরা দেখো যে ব্যাপারটা এ সমান হচ্ছে 7 প্লাস বি, বি সমান হচ্ছে 8 প্লাস সি, সি সমান হচ্ছে 9 ভাগ 2 ই করলে ক্যালকুলেশন করলে আসে 12। তার মানে অর্ধ পরিসীমা এস সমান পেলাম আমরা 12 সেন্টিমিটার। তাহলে এবার আমরা ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র বসাবো। ক্ষেত্রফল equal to root over of S into S minus A, S minus B, S minus C. এখানে এস এ বি সি এর মান বসাই দিব, বসাই দিলেই আমরা ত্রিভুজের ক্ষেত্রফল পাবো। দেখো এই অঙ্কটা তোমাদের পাঠ্য বইতে আছে, বলা আছে একটি ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য 25 সেন্টিমিটার ও 27 সেন্টিমিটার এবং পরিসীমা এই 84 সেন্টিমিটার হলে অপর বাহুর দৈর্ঘ্য মানে সি সমান বের করতে বলছে। এ দেওয়া আছে, বি দেওয়া আছে, সি সমান বের করতে বলা আছে এবং পরিসীমা দেওয়া আছে। আগে আমরা সি বের করব, বের করতে বলা আছে ত্রিভুজটির ক্ষেত্রফল কত। তো ক্ষেত্রফল বের করতে হলে আমার সূত্র হচ্ছে root over of S into S minus A, S minus B, S minus C. তাহলে আমার আগে দরকার হচ্ছে সি সমান কত। দেখো পরিসীমা 2s equal to আমরা জানি, 2s equal to আমরা জানি A plus B plus C বা পরিসীমা, দেখো পরিসীমা 2s সমান দেওয়া আছে 84, 84 ইকুয়াল টু এ সমান দেওয়া আছে 25 আর বি সমান দেওয়া আছে 27 আর প্লাস সি। এখান থেকে ক্যালকুলেশন করলে আমরা সি সমান পাবো। দেখো ক্যালকুলেশন করলে সি সমান পাবো, তাহলে এ বি সি পেয়ে গেছি। দেখো পরিসীমা সমান দেওয়া আছে 84, তাহলে পরিসীমাকে আমরা 2s দ্বারা প্রকাশ করি, 2s equal to 84, তাহলে এস ইকুয়াল টু হবে 42। তার মানে আমরা এ বি সি এর মান পেয়ে গেলাম এবং এস এর মান পেয়ে গেলাম। তাহলে ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র আমরা জানি root over of S into S minus A, S minus B, S minus C. S এবং এ বি সি এর মান বসাবো, বসালেই আমরা ত্রিভুজের ক্ষেত্রফল পেয়ে যাব। এখনকার পর্ব এখানে শেষ করছি, পরবর্তীতে আবার দেখা হবে। Bye bye.